সত্যি কি কখনোই ভালোবাসোনি, নাকি ভালোবাসার অভিনয় করে গিয়েছো? আচ্ছা বলো তো, তোমাকে কতটা ভালোবাসলে তুমি আমার ভালোবাসার মূল্য দিবে? আরে হ্যাঁ, আমি গরিব, কিন্তু তবুও ধনী, কারণ তোমার টাকার থেকে আমার ভালোবাসার শক্তি বেশি। আমি হয়তো পারবো না তোমাকে নিয়ে লং ড্রাইভে ঘুরতে, কিন্তু হ্যাঁ পারবো তোমাকে নিয়ে মিষ্টি বিকালবেলা রিক্সায় নিয়ে ঘুরতে। লক্ষ টাকার দামি গিফট দিয়ে হয়তো বলতে পারবো না I love you, কিন্তু হ্যাঁ 50 টাকার একটা গোলাপ দিয়ে তোমাকে বলতে পারবো চলো একসাথে বাসি। আমি হয়তো পারবো না ঠোঁটে কিস করে তোমাকে 2 মিনিটের আনন্দ দিতে, কিন্তু হ্যাঁ তোমার ওই কপালে একটা ভালোবাসার কিস দিয়ে সারাটা জীবনের আনন্দ দিতে। তোমায় আমি সন্দেহ করি, কারণ আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমায় বলেছিলাম তোমার জন্য আমি সব ছাড়তে পারি, কিন্তু এইটা ভাবিনি যে তোমার সুখের জন্য তোমাকেই ছেড়ে দিতে হবে। আমার সবটা জুড়েছিলে শুধুই তুমি। আরে কাউকে ভালোবাসা অপরাধ নয়, অপরাধ হলো কাউকে ভালোবেসে তার স্বপ্নটা নিয়ে খেলা। সবাই তো বলে তোমায় ভুলে যেতে, কিন্তু কেউ কেন জানে না তুই শুধুই আমার। একটা জিনিস কি, তোমাকে ভালোবাসার পর আমি অনেকটাই অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছিলাম, কিন্তু কে জানতো একটা মানুষ এমনভাবে চোখ উল্টাইতে পারে। আরে তোমায় আপন ভেবে স্বপ্ন দেখেছিল আমার এই পাগল মন। জানি তোমায় হয়তো পাবো না, কিন্তু একটা জিনিস কি জানো, কাউকে ভালোবাসা মানে তাকে জয় করা নয়, বরং তার জন্যই হেরে যাওয়া। আমার মনটা বড়ই আজব, আমার বুকের ভেতরে থেকেও শুধুই তোমার জন্য কাঁদে। বুঝি না ভালোবাসা কেন এত কাঁদায়। আসলে কিছু মানুষ আছে যারা ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। আগে যদি জানতাম তাহলে সত্যি বলছি দেখতাম না তোমায় নিয়ে স্বপ্ন, ঘুরতাম না তোমায় নিয়ে ভালোবাসার পৃথিবী। একটা কথা বলবো, রাখবা? আগে যে অভিনয়টা করেছিলে আর একবার অভিনয়টা করো প্লিজ, কারণ তোমার ছাড়া বাঁচতে খুব কষ্ট হচ্ছে। তবুও সবশেষে বলবো তুমি ভালো থেকো। কথাগুলো যদি তোমার লাইফ লাইনের সাথে মিলে থাকে, ভিডিওটি অবশ্যই ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে ভুলবে না এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।